আপনার পঞ্চায়েতে কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমাদের একশো দিনের কাজের জন্য অভিযোগ করেছি পঞ্চায়েতের প্রধানের কাছে
কি অভিযোগ করেছেন?
একশো দিনের টাকার জন্য, কিন্তু আমাদের টাকা আমাদের নামে ঢোকে নেই, অঞ্চল সভাপতি ও স্ত্রীর নামে টাকা ঢুকেছে, কিন্তু আমাদের নামে তো এখনো দু বছর হয়ে গেল কাজ করে পয়সা পাইনি।
কি হয়েছে আপনাদের? হঠাৎ অঞ্চল সভাপতির অ্যাকাউন্টে টাকা ঢুকলো, আপনাদের ঢুকলো না, কি মনে হচ্ছে এখানে?
সেটা ওরা নেতা মানুষ, ওরাই জানবে, সেটা আমরা বলতে পারবো না। ওরাই খাটাইছে, ওরাই তো জানবে, ওরা কাজ করিয়েছে।
কারা কাজ করেছে?
অঞ্চল সভাপতির
অঞ্চল সভাপতি কাজ করেছে? আচ্ছা, আপনাদের আপনাদের সঙ্গে কি কোনোদিন অঞ্চল সভাপতি কাজ করেছিল?
করিয়েছে। না, ও কেন করবে, ওর লোক ছিল।
অঞ্চল সভাপতি বলছে যে আমি কাজ করেছি সেজন্য আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। কোনোদিন আপনাদের সঙ্গে কোনোদিন কাজ করেছে?
না না না, আমাদের বক্তব্য আমরা একশো দিনের টাকা পাইনি, এটাই আমাদের বক্তব্য।
তার নাম?
সাধন সাধন বাগদি।
আপনারা পঞ্চায়েতে কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা অভিযোগ করেছি যে আমরা একশো দিনে কাজ করেছি, টাকা পাই নাই, আমাদেরকে দেবো বলে দিচ্ছে না কো, তো সেই টাকা তুলে নিয়েছে তৃণমূলের সভাপতি পঞ্চায়েত থেকে, আমরা সেটা জানিয়েছি।
কে টাকা তুলেছে?
সভাপতি ওই গ্রামের বউ সভাপতি, ওরা টাকা তুলে নিয়েছে, আজ অবধি আমাদেরকে টাকা দেয়নি। ওর গাড়ি বাড়ি দুতলা সবই আছে, আমাদেরই কিছুই নেই, আমাদেরকে খাটিয়ে পয়সা দিচ্ছে না।
পঞ্চায়েতে কবে কমপ্লেন করেছেন? কি বললো প্রধান? কি বললো
এখনই করেছি, যখন টাকা ঢুকেছে বললে তখনই করেছি, তারপরে কিছু কিছু লোকে টাকা পেয়েছে, আর আমাদের এই গ্রামে টাকা পাইনি।
প্রধান? প্রধান কি বললো?
প্রধান বলছে পাবে দেখছি, তাই বলছে।
আপনার নাম?
ছায়া বাগদি।
দাদা, আপনাদেরকে একটা অভিযোগ আসছে যে আপনি অঞ্চল সভাপতি থাকা সত্ত্বেও একশো দিনের যে কাজের টাকা, সেই টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে এবং আপনার স্ত্রী রূপালী ব্যানার্জির অ্যাকাউন্টেও ঢুকেছে।
হুম,
কি বলবেন বিষয়টা নিয়ে?
কি আর বলবো, আমরা তো কাজ করেছিলাম এবং এটা বহু পুরনো কাজ। তখন আমি অঞ্চল সভাপতিও ছিলাম না, আর যে অভিযোগ আসছে আত্মীয় স্বজন পরিজন, তা সবাই তো কাজ চায়, সবাই তো গরিব মানুষ, প্রান্তিক খেটে খাওয়া মানুষ, দীর্ঘদিন ধরে যদি টাকা ঢুকে থাকে সেই টাকা তুলে নিয়ে এসে সংসারে ব্যয় করবো, আবার কি করবো? কাজ করেছি ন্যায্য অভিযোগ আর আমার দিয়েছে, আর আমার স্ত্রীর নামে বলছে, স্ত্রীর নামে মাস্টারটা হলো কি করে, বা স্ত্রী অলরেডি কাজ চেয়েছে কিনা সেটাও দেখা যাক।
আপনার স্ত্রী একজন পঞ্চায়েত কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, কি বলবেন যে ওনার স্ত্রী এসে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে?
সে তো তখন ছিল না, ইয়ে হ্যাঁ, টাকা তো আমরা ঢুকেছে এখন দেখিনি, শুনছি অভিযোগ আছে। আর কাজ নিশ্চয় করেছিল, মেজারমেন্ট হয়েছিল। আমার স্ত্রী তো রিসেন্ট কমাতে করেছে, তার আগে তো গৃহবধূ ছিল। তো বহু মহিলা কাজ করে, বহু পুরুষ কাজ করে, সেও কাজ করেছে, তো নিশ্চয় না নাইলো কি করে নাম,
আপনার স্ত্রী কাজ করেছিল?
যারা মাস্টার পেমেন্ট সিট করেছে তারা জানবে।
কারা করেছিল?
তৎকালীন পঞ্চায়েত কর্তৃপক্ষ একশো দিনের কাজ তো ইমপ্লিমেন্টেশন করে পঞ্চায়েত।
পঞ্চায়েত করায় পঞ্চায়েতের সংশ্লিষ্ট বডি প্রধান, এনএস, তারপরে আপনার কি বলে জিআরও, তারা জানবে।
তাহলে আপনার স্ত্রীর নামটা যে কিভাবে এলো বা আপনার নামটাই বা কিভাবে এলো?
আরে আমি তো নিজেই কাজ করেছিলাম, আমার নাম আসবে না? আমি তো কাজ চেয়েছিলাম, আমি তো বাঁধে কাজ করেছি, পুকুরে পাড়ে তো আমরা মাটি কেটেছি, আমাদের বহু কাজ, অনেক টাকা তো আমরা পাওনা আছে। এখন কত টাকা ঢুকেছে না ঢুকেছে এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই। আজকে শুনলাম, আমি ব্যাংকে গিয়ে টাকা তুলে নিয়ে আসবো। আর প্রকৃত আমাদের দাবি, অনেক লোকেরই টাকা ঢোকে নেই, অনেক লোকেরই টাকা ঢোকেনি, যাতে তারা সবাই টাকা পায় সেটাও ভিডিওকে বলবো, তদন্ত করে দেখুক।
আপনার স্ত্রীর তখন এর নামটা কারা ঢুকিয়েছে বলে মনে হচ্ছে?
পুরো কাজটাই তো পঞ্চায়েত ইমপ্লিমেন্টেশন করে, পঞ্চায়েত ঢোকাবে, পঞ্চায়েত কোর্ট করিয়েছে। আর আমরা তো কাজ করেছি, আমি নিজে কাজ করেছি, তা নিজে কাজ করে আমার পয়সা নেবো না। আজকে আমি সভাপতি আছি দায়িত্বে, সেদিন তো আমি লেবার ছিলাম, সেদিন তো পার্টির কর্মী ছিলাম, তা কাজ করাটা অন্যায়? আর গোটা পাড়াটাই তো আমার আত্মীয়, সবাই তো তারা কাজ করে।
আর একটা অভিযোগ আসছে যে আপনি আপনার নিজের লোকজনকে দিয়ে কাজটা করিয়েছেন, অন্য কোনো লোককে কাজ দেওয়া হয়নি ঠিক মতো।
তা আমি কাজ করার মালিক, আমি তো দশ বছর ধরে পঞ্চায়েতেই যাই না, দশ বছর ধরে পঞ্চায়েত প্রধানরা চালাই, আমি কি করে কাজ করাবো? আমি কি কাজ করার মালিক? আমি তো লেবার। আজকে আমাকে কেষ্টটা দায়িত্ব দেওয়ার পরে আমি পার্টির পদে এসেছি, তার আগে তো আমি সাধারণ লেবারের কাজ করতাম, শ্রমিকের কাজ করতাম, মাঠে ঘাটেও তো কাজ করেছি। দল নেই তো কিছু না।
তাহলে যে অভিযোগটা আপনার দিকে হচ্ছে সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
ও চক্রান্ত, চক্রান্ত কারা করছে?
কারা করছে?
দলের ভেতরে একটা উপদল তৈরি হয়েছে, গোষ্ঠী চলছে দীর্ঘদিন ধরে।
আপনার দলেরই?
হ্যাঁ হ্যাঁ, দলের ভেতরেই।
তাহলে তাহলে কারা বলে মনে করছে আপনার?
আমি কারোর নাম করবো না, তদন্ত করুন, তদন্ত করলে বুঝে নেবেন। নাম করে তাদেরকে আমি আর হাইলাইট করতে চাই না। পার্টি সব জানে, পার্টিকে সব জানা হয়েছে, ব্লক সবাই থেকে জানে, ডিস্ট্রিক্ট লেভেলে সবাই জানে।
আপনার স্ত্রীর নামে যে টাকাটা ঢুকেছে তাহলে সেই টাকাটা কি আপনি তাহলে
আমি জানি না স্ত্রীর নামে টাকা ঢুকেছে কিনা, আমি জানি না। ব্যাংকে হ্যাঁ
ঢুকে থাকে তাহলে সেই টাকাটাকে আপনি ফেরত দেবেন বা কি করবেন?
যদি কাজ করে থাকে তাহলে টাকা নিয়ে নেবো, আর যদি টাকা না ঢুকে, কাজ না করে থাকে যথারীতি ফেরত দিয়ে প্রকৃত প্রাপককে দিতে ব্যবস্থা করবো। আমার তদন্ত চাই তো। আমি তো আরও, আমার তো আরও টাকা পাওনা আছে। আমি যা দেখলাম কত টাকা, ছয় না পাঁচ হাজার না কত ঢুকেছে বলছে, তা আমি তো আরও টাকা পাবো। আমি কয়েক বছরে মোটামুটি প্রায় তিরিশ পঁয়ত্রিশ দিনের কাজ কাজ করেছিলাম, হয় দু তিন বছরের মধ্যে, কোনো টাকাই তো পাইনি।
কেন পাননি বলে মনে হচ্ছে?
তো টাকা দেয়নি কেন্দ্রীয় সরকার, টাকা দেয়নি। এই তো আমাদের অভিরাজ, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় আর দিদির উদ্যোগে তো টাকাটা পেমেন্ট হলো। কত সাল থেকে দিয়েছে না দিয়েছে তাও তো জানি না।
আপনার দলের অঞ্চল সভাপতি অরবিন্দ ব্যানার্জি এবং ওনার স্ত্রী রূপালী ব্যানার্জির অ্যাকাউন্টে একশো দিনের কাজের টাকা কিভাবে ঢুকলো, কেন ঢুকলো বলে মনে করছে?
এটা ওখানকার যে সুপারভাইজার ছিল কাঞ্চন ব্যানার্জি, সে বলতে পারবে, কারণ একশো দিনের যে মাস্টাররোলটা সেটা তো সুপারভাইজার ক ফর্মটা তৈরি করে, এবার সুপারভাইজার আসে, তারপর পঞ্চায়েতে ক ফর্মটা জমা দেয়, সেই হিসেবে মাস্টাররোলটা বের হয়, সেটা কাঞ্চন ব্যানার্জি বলতে পারবে।
অরবিন্দ ব্যানার্জি বলছে যে আমার আমি কাজ করেছি, টাকা টাকা ঢুকবে আমার এসে, কিন্তু আমার স্ত্রীর অ্যাকাউন্টে কীভাবে টাকা এসছে বা আদৌ এসেছে কিনা আমি জানি না। এটা যদি এটা যদি ঢুকে থাকে পঞ্চায়েত বলতে পারবে।
এখন এখন যেটা আমরা দেখলাম যে একশো দিনে যারা বিগত দিনে যাদের মাস্টাররোলে নাম ছিল তাদের তালিকা আমরা বের করেছিলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। উনি নির্দেশ দিয়েছিলেন যে যে সমস্ত জব কার্ড হোল্ডার একশো দিনে কাজ করেছেন যাদের নামে টাকা ঢোকেনি, আপনারা জানেন যে কেন্দ্রের স্বৈরাচারী মোদী সরকার পশ্চিমবাংলার ক্ষেত্রে যে যে সমস্ত মানুষজন কঠোর পরিশ্রম করে একশো দিনের কাজ করেছেন তাদের টাকা যেহেতু মোদী সরকার আটকে দিয়েছে, দিদি গরিব মানুষের স্বার্থে যে সমস্ত মানুষজন টাকা পায়নি তাদের বাংলার আবাস যোজনার টাকা এবং যারা একশো দিনে মাটি কেটেছিলেন তাদের টাকা কিছুদিন আগে দিয়েছেন। আমরা পঞ্চায়েতে দেখেছিলাম যে অরবিন্দ ব্যানার্জি এবং রূপালী ব্যানার্জি নামেও মাস্টাররোলের নাম আছে এবং পঞ্চায়েতের স্টাফ যে তার বাড়ি থেকে কাগজ নিয়ে এসছে। তার তার তো সেদিন তো জানা উচিত ছিল, সে তো জেনে বুঝেই তো পঞ্চায়েতকে বা পঞ্চায়েতের স্টাফকে জমা দিয়েছেন। উনি এখন যদি বলেন আমি জানি না, সেটা উনি বলতে পারবেন। কারণ আমাদের যেটা নির্দেশ ছিল যে যে সমস্ত মানুষজনের নাম আছে সমস্ত মানুষের অ্যাকাউন্ট, জব কার্ড এবং আমাদের আধার কার্ড, সেই তথ্য কালেক্ট করা এবং পঞ্চায়েত কালেক্ট করে সেটা বিডিওকে জমা দেওয়া। আমরা পঞ্চায়েত কালেক্ট করে সেটা বিডিও অফিসে জমা দিয়েছি এবং সেটা বিডিও অফিস এবং বিডিও বলতে পারবেন কার নামে মাস্টাররোলে টাকা মেরেছেন না মারেননি, সেটা বিডিও বলতে পারবেন।
আচ্ছা, সে সময় আপনি পঞ্চায়েত প্রধান ছিলেন, আদৌ কি অরবিন্দ ব্যানার্জি এবং রূপালী ব্যানার্জি সে সময় কাজ করেছিল?
এ ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না। দেখুন, কাজ করেছিল না করেছিল সেটা যে সুপারভাইজার সে বলতে পারবে। কার নামে মাস্টার বেরোচ্ছে সেটা তো আর প্রধান জানতে পারে না যে একটা সংসদের কার নামে মাস্টার বেরোচ্ছে, সেটা যারা সুপারভাইজার তারাই বলতে পারবে কার নামে ক ফর্মটা দিয়েছেন, উনি কার কার নামে ক ফর্ম জমা দিয়েছেন সেটা উনি বলতে পারবেন।
অরবিন্দ ব্যানার্জি একটা করলো যে আমি চক্রান্ত শিকার।
কার নামে যখন মাস্টার বলে নাম এলো, পঞ্চায়েতের স্টাফ যখন ওনার বাড়ি গেলেন আধার কার্ড বা ব্যাংক ডিটেলস বা জব কার্ডের যেটা কাগজটা আনতে, তো উনি সেটা সেদিন জেনে বুঝে পঞ্চায়েতের স্টাফকে দিয়েছেন। তা এরপরে আবার উনি বলছেন আমার এগেনস্ট অভিযোগ, সেটা উনি বলতে পারবেন। আমার কারোর বিরুদ্ধে অভিযোগ নাই, কিছুই নেই। আমাদেরকে বিডিও অফিস থেকে যেটা নির্দেশ দেওয়া হয়েছিল আমরা সেই নির্দেশ মোতাবেক কাজ করেছি। এবার বিডিও সাহেব বলতে পারবেন কার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে বা কার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এখানে পঞ্চায়েত টাকাও পেমেন্ট করেনি বা পঞ্চায়েত এফটিও তৈরি করেনি,
অঞ্চল সভাপতি এবং ওনার স্ত্রী একজন কর্মাধ্যক্ষ হয়েও কিভাবে তার অ্যাকাউন্টে টাকা?
সেটা আমি বলতে পারবো না।
আপনি তো প্রধান ছিলেন সে সময়।
আমি তো বলছি আমি বলতে পারবো না, সেটা সুপারভাইজার বলতে পারবে কার নামে মাস্টার বের করেছে। কারণ পঞ্চায়েতের প্রধান তো আর গ্রামে গ্রামে যে ক ফর্মটা তৈরি করে না, পঞ্চায়েতে যারা সুপারভাইজার কাজ করেছে তারাই ক ফর্মটা তৈরি করে। একশো দিনের কাজ করেছেন যারা জব কার্ডের যাদের নাম ছিল বিগত দিনে, যারা টাকা পাননি, সে বাংলার আবাস যোজনার টাকা হোক বা আমাদের মাটি কাটা টাকা হোক, সমস্ত বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে আমরা পঞ্চায়েতে বাড়ি বাড়ি যে সার্ভে করেছি এবং তাদের নামের তালিকা তৈরি করে আমরা বিডিওকে পাঠিয়ে দিয়েছি। এবার বিডিও সাহেব সেটা এফটিও তৈরি করেছেন এবং পেমেন্ট করেছেন। বিডিও সাহেব কার এক পেমেন্ট করেছেন কি করেননি সেটা বিডিও সাহেব বলতে পারবেন, আমরা বলতে পারবো না।
অঞ্চল সভাপতি আরও একটা অভিযোগ করছে যে এখনো বহু মানুষ টাকা পায়নি।
অঞ্চল সভাপতি অভিযোগ করছেন অনেকে টাকা পায়নি, সেটা অঞ্চল সভাপতি বলতে পারবেন কারা পাননি। আমাদের কাছে যাদের তালিকায় নাম ছিল আমরা অলরেডি পেমেন্ট করে দিয়েছি। আমাদের কাছে এখনো পর্যন্ত পঞ্চায়েতে কোনো মানুষ আসেননি যে অভিযোগ জমা দেননি। কিছুদিন আগে একটা অভিযোগ পেয়েছি, তার পরিপ্রেক্ষিতে এটা আমরা জানতে পারলাম যে দু চারজন বলসন্ডা ওয়ানে বলছেন যে আমরা এখনো টাকা পাইনি। সে ব্যাপারটা কেন পাইনি সেটা আমরা দেখছি পঞ্চায়েত থেকে তদন্ত করে।
তৃণমূল নেতার বিরুদ্ধে একটা অভিযোগ আসছে যে একশো দিনের কাজের টাকা তার নিজের অ্যাকাউন্টে এবং তার স্ত্রী একজন কর্মাধ্যক্ষ, তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। কি বলবেন আপনি এই বিষয়ে?
দেখুন, এটা শুধু সাঁইথিয়া নয়, বাকি পশ্চিমবঙ্গের সব জায়গাতেই তৃণমূল নেতারা নিজের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে নিয়েছে। যারা প্রকৃত কাজ করেছে একশো দিনের কাজ, তারা পয়সা পায় না, যার জন্য প্রধানমন্ত্রী এই টাকা বন্ধ করে রেখেছে। আমরা বলছি তৃণমূল মানেই সবাই চোর। আর সাঁইথিয়া বনগ্রাম অঞ্চলের যিনি তৃণমূলের নেতা, তিনি তো প্রকৃত চোর। তাদের এখানকার প্রধান এবং ব্লকের যারা নেতৃত্ব আছে, ব্লক সভাপতি সাবের আলী খান, সবাই চোর। একদম নিজের নাম করে টাকা ঢোকানো থেকে শুরু করে পাট্টা জমি সব কিছু এরা চুরি করে খেয়ে নিয়েছে। তৃণমূলের আমলে এটা একটা সাধারণ ব্যাপার। প্রধানমন্ত্রী যেটা বলেছেন যে একশো দিনের টাকা গরিব মানুষের টাকা, সেই টাকা গরিব মানুষ না পেয়ে তৃণমূল নেতারা নিজেদের অ্যাকাউন্টে ঢোকাচ্ছে, তার জন্য আমরা টাকা বন্ধ করেছি। আজকে যারা তৃণমূলের নেতারা বিজেপির নামে দোষ চাপায়, তাদেরকে আমি একটাই কথা বলতে চাই যে পশ্চিমবঙ্গে যেটা ঘটছে প্রতিনিয়ত আমরাও সেটাই বলছি। তৃণমূলের অ্যাকাউন্টে টাকা ঢুকছে, আমরা তো বলছি যে টাকার হিসাব দিন, টাকা যেটুকু তৃণমূলের অ্যাকাউন্টে যেটা ঢুকেছে সেগুলো টোটাল হিসাব দিয়ে দিন, আমরা টাকা ছেড়ে দেবো। এটা তো আমরা বলছি।
তৃণমূল নেতার স্ত্রী পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ, তার অ্যাকাউন্টেও টাকা ঢুকেছে।
তৃণমূল নেতারা তো সবাই পরিবারবাদ না, এরা ভাইপো হবে মুখ্যমন্ত্রী, পিসি প্রধানমন্ত্রী, এই তো এনাদের চিন্তা ভাবনা। সেখানে স্ত্রী পুত্র কর্মাধ্যক্ষ তো হবেই, আর তার অ্যাকাউন্টে টাকা ঢুকবেই। কেননা গরিব মানুষ, আমার বনগ্রাম অঞ্চলে যারা গরিব মানুষ তারা টাকা পায় না, আর এখানে তৃণমূলের নেতাদের অ্যাকাউন্টে লাখ লাখ টাকা ঢুকছে। এটা আমরা দেখতে পাচ্ছি সব। এই অভিযোগ তো আমাদের আজকে নতুন নয়, পুরনো অভিযোগ। এই নিয়েই তো আমরা গোটা পশ্চিমবঙ্গে আন্দোলন করছি।
তৃণমূলের অঞ্চল সভাপতি বলেছে আমি কাজ করেছি তাই টাকা ঢুকেছে।
অঞ্চল সভাপতি কাজ করেছে, উনি একদিন একটা ছবি দেখাতে পারবে? উনি তো বসে বসে এখানে তোলা তুলে খান, যেখানে বালিঘাটের আর ইটের ভাটা তোলা তুলে খান। উনি বলতে পারবেন যে আমি একশো দিনের কাজ করেছি, না কোনোদিন জমি বা ক্যানেলের পাড়ে গেছি? ঘরে বসে বসে এসি ঘরে বসে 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 থাকে, পার্টি অফিসে এসি লাগিয়েছে বসে থাকে। এরা কোনোদিন মাঠে গিয়ে গরিব মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে? কাজ করেছে বলছে, মিথ্যা কথা বলার জায়গা পায় না। এরা হচ্ছে প্রকৃত মিথ্যাবাদী আর প্রকৃত চোর। তার জন্য নিজেদের অ্যাকাউন্টে গরিব মানুষের টাকাটা ভরে নিয়েছে। আর যারা প্রকৃত কাজ করেছে তারা হাহাকার করছে। শুধু বনগ্রাম অঞ্চল নয়, হরিশরা অঞ্চলেও এরকম ঘটনা। যারা কাজ করেছে তারা টাকা পায় না, যারা কাজ করেনি, তৃণমূলের যারা মিছিলে হাঁটে, মিটিংয়ে মাঠ ভরায়, তারা নিজের অ্যাকাউন্টে টাকাটা ভরেছে।
আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন।
নাম পরিচয়।
আমার নাম বিশ্বজিৎ সাহা, বীরভূম জেলা সম্পাদক।